গীতারাম গ্রুপ অফ ইনস্টিটিউটের সিলভার জুবলি উপলক্ষে মুর্শিদাবাদ জেলা পরিষদের ট্যুরিজম হাবের অডিটোরিয়ামে সচিত্র বিরল আলোচনা সভার আয়োজন করা হয় বুধবার। ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা এদিনের এই উদ্যোগে রীতিমতো মুগ্ধ এবং সমৃদ্ধ হন।
নবাবে থাকছে এবার পুজোয় আভিজাত্যের সেরা উপহার। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় উপহার।
ছোট থেকে বড় সকলের সমস্ত রকমের পাঞ্জাবের সেরা কালেকশানে নবাব দিচ্ছে এবার পুজোয় প্রতিটি কেনাকাটায় অসাধারণ উপহার।
এবার পুজোয় পাঞ্জাবির কেনাকাটায় চলে আসুন পাঞ্জাবির রাজা নবাবে। নবাব, খাগড়া, বহরমপুর।
গীতারাম গ্রুপ অফ ইনস্টিটিউটের কর্ণধার পঙ্কজ চৌধুরী বলেন, শিক্ষার প্রসারণের পাশাপাশি ছাত্রছাত্রীদের মধ্যে মূল্যবোধের পাঠ দেওয়া আমাদের অনিবার্য লক্ষ্য। পাশাপাশি পঙ্কজবাবুর সংযোজন, যতদিন বেঁচে থাকব ততদিন স্বপ্ন দেখব এবং তা বাস্তবায়িত করার লক্ষ্যে অবিচল থাকব। প্রেসিডেন্ট ছন্দা চৌধুরী ২৫ বছরের জার্নিতে এবং আগামীর জন্য সকলের আশীর্বাদ এবং শুভেচ্ছার উল্লেখ করেন। এবিপি গ্রুপের সিইও ধ্রুব মুখার্জি সবসময়কে দেওয়া একান্ত এক্সক্লুসিভ সাক্ষাৎকারে বলেন, পঙ্কজ চৌধুরীর এই উদ্যোগ গীতারামের ২৫ বছরে পদার্পণ নিঃসন্দেহে কুর্নিশযোগ্য। বিড়লা তারামণ্ডলের প্রাক্তন অধিকর্তা দেবী প্রসাদ দুয়ারি মহাকাশ নিয়ে সচিত্র এক্সক্লুসিভ পোস্ট মডার্ন ইনফরমেশন অসাধারণভাবে পরিবেশন করেন, যা উপস্থিত সকলকে জ্ঞানের আলোয় আহিত করে। ইনি সুদূর প্রসারী রবীন্দ্রনাথ ঠাকুরের কিশোর বয়সের মহাকাশ ভাবনা প্রসঙ্গে বর্তমান সময় ও প্রজন্মকে জারিত করেন। অন্যান্যদের সঙ্গে ছিলেন মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ের ডিন সুজাতা বাগচি ব্যানার্জি। দেখুন সবসময়ের এক্সক্লুসিভ প্রতিবেদন।
দেখুন, ডক্টর দুয়ারি মানুষ হিসাবে আমার কাছে অনেক দিন থেকে আত্মীয় হিসাবে মেনে নিই। ওনার জ্ঞান অনেক উঁচুতে, সেই জ্ঞান আমাদের মফস্বল বললে ভুল হবে, প্রতিটা এরিয়ায় যদি ভেঙে যায়। এবং ওনার যে দান আছে, আপনারা কতটুকু জানেন জানেন না, যেখানেই ওনাকে ডাকা হয় যে বাচ্চাদের মধ্যে বিজ্ঞানকে কি বলবো ছড়িয়ে দেওয়ার জন্য, বিজ্ঞান জ্ঞানটা নিয়ে আসার জন্য চরম পরিশ্রম করেন উনি এবং নিঃস্বার্থ নিঃস্বার্থ পরিশ্রম করেন। আমাদের উদ্দেশ্য হচ্ছে যে আমাদের ছেলেপেলে যারা আছে যে এইখানে যে পুঁথিগত বিদ্যা যেটা একটা লেখক লিখছে বা একটা সরকার প্রকাশ করছে সেইটুকু তাদের মধ্যে থেকে, তার বাইরে যে অনেক কিছু আছে সেটা ওনাদের মতন মানুষের কাছে জানলে তখন জানা যায় যে হ্যাঁ কি আছে। সেটা আমাদের বাচ্চাদের মধ্যে তুলে দেওয়া, যাতে ভবিষ্যতে এখান থেকে একটা দুটো চারটেও যদি হয় তাহলে আমাদের দেশের উন্নতি হবে, পৃথিবীর উন্নতি হবে, এটাই চিন্তা করা।
এবিপি গ্রুপের সিইও আপনার এই 25 বছরের জার্নির খুব প্রশংসা করলেন, কি বলবেন আপনি?
না, ওনার সঙ্গে একবার আলাপ হয়েছিল, উনি আমার কাছে এসেছিলেন। সেদিন কথা বলে বুঝতে পেরেছিলাম উনি অনেক উঁচু দরের মানুষ এবং বাইরে পড়াশোনা করে যে দেশের সেবার জন্য উনি ফিরে এসেছেন, এটা আমার কাছে খুব ভালো লেগেছিল। উনি এসছেন আমাদের বাচ্চাদেরকে এবং সবাইকে যে জ্ঞান দিয়েছেন বা যাটা বলেছেন সেটা শিক্ষণীয়। এটা নিয়েই আমি ওনার কাছে কৃতজ্ঞ থাকবো যে উনি এত বিজি মানুষ, কালকে দিল্লি থেকে এসে, কালকে দিল্লি থেকে নেমে বহরমপুর এসে আজকে এখানে উনি বক্তৃতা দিয়ে আবার ফিরে যাচ্ছেন।
আগামী দিনে গীতারামের নতুন কোনো স্বপ্ন?
আছে, সার্থক হোক তারপর। আমি স্বপ্ন ছাড়া ভাবি না, স্বপ্ন আমার কাছে মৃত্যু। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি শেষ নিঃশ্বাস তার পর্যন্ত যেন স্বপ্ন দেখি আর স্বপ্ন সার্থক করতে পারি।
আজকে ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্টের 25 বছর পূর্তি। টোটাল টিমকেই, কলিগকে, সবাইকেই আমার উষ্ণ অভিনন্দন। আশা করি ভবিষ্যতেও ঠিক এইভাবেই আমার সহকর্মীরা সবাই একসাথে আরও অনেক অনেক বছর এগিয়ে নিয়ে যাবেন। সর্বোপরি আমি আমাদের কর্ণধার শ্রীযুক্ত পঙ্কজ চৌধুরী মহাশয়কে সশ্রদ্ধ প্রণাম জানাই, যার নিরন্তর চলার নির্দেশনাতেই বা আবেগেই আমরা চলে থাকি। হঠাৎ পাটা পিছলে গেলে আমরা দৃঢ়ভাবেই জানি তার একটা শক্ত হাত আমাদের তুলে দেবে। ধন্যবাদ, অনেক ধন্যবাদ। ভীষণভাবে আমরা আপ্লুত এইরকম গুণী মানুষরা আমাদের মধ্যে থেকে আমাদের বাচ্চাদের, ছেলে মেয়েদের, আমাদের স্কুল কলেজে যারা আছেন তাদেরকে এত সুন্দরভাবে তাদের বক্তব্য রেখেছেন। আমি আশা করি ভবিষ্যতে তাদের চলার পথটা আরও মসৃণ হবে।
খুবই আনন্দিত এবং ওভারওয়েলমড, কারণ আমি গীতারাম সম্বন্ধে জানতাম, পঙ্কজবাবুর সাথে আমার ব্যবসায়িক যোগাযোগের সূত্রে আমি ওনার ওখানে গেছি, দেখেছি। কিন্তু আজকে যে একটা সামগ্রিক একখানা যে ওভারঅল একখানা পিকচার পেলাম গীতারাম পুরো গ্রুপ অফ ইনস্টিটিউশন এবং তাদের কর্মকাণ্ড নিয়ে, সেটাতে সত্যিই আমি অভিভূত, খুব ইমপ্রেসড। এবং এখানে এসে এই 25 বছর পূর্তি উপলক্ষে যোগ দিতে পেরে আমি নিজেকে খুব সম্মানিত বোধ করছি।
কি কি বিষয় আজকে আলোচনার মধ্যে অগ্রাধিকার পেল এখানে?
না, এটা তো সিম্পোজিয়াম ফরম্যাটে হচ্ছে, তো প্রত্যেকেরই একটা নিজস্ব বক্তব্য আছে। আমি আমার বক্তব্য রেখেছি, উনি ওনার
আপনার বক্তব্যের মূল বার্তা কি ছিল?
আমার বক্তব্যের মূল বার্তা হচ্ছে যে সাস্টেনেবিলিটি, অর্থাৎ একটা ইনস্টিটিউশন 25 বছর ধরে চলেছে, সেই 25 বছর তারা চলতে পেরেছে কারণ তারা এমন কিছু কাজ করেছে যেটা তাদের এই 25 বছরের যাত্রাপথকে সার্থক করতে পেরেছে। এইখান থেকে আমাদের শিক্ষা নেওয়ার একটা জায়গা আছে যে ছাত্ররা যখন বেরিয়ে ক্যারিয়ারে ঢুকবে, তারাও যাতে 25 বছর, 40 বছর, 50 বছর ক্যারিয়ারে ঠিক করে চলতে পারে, এই সাস্টেনেবিলিটির বার্তাটাই এইখান থেকে শিক্ষা নেওয়ার জায়গা।
দেখুন, আমি আজকে বহরমপুরে এসেছি গীতারাম ম্যানেজমেন্ট ইনস্টিটিউটের আহ্বানে তাদের 25 বছর বর্ষপূর্তি উপলক্ষে। সেখানে মূলত তাদের ইনস্টিটিউশনের ছাত্রছাত্রীরাই ছিলেন, তাছাড়াও বেশ কয়েকটি স্কুলের ছাত্রছাত্রী এসেছিল। আমার বলার উদ্দেশ্যটাই এটাই ছিল, প্রথমত একেবারে যদি প্রাতিষ্ঠানিকভাবে ভাবেন, আস্তে আস্তে কিন্তু মহাকাশ বিজ্ঞান এবং জ্যোতির্বিজ্ঞানের ক্ষেত্রে যারা ম্যানেজমেন্ট পড়ছে সেই সমস্ত ম্যানেজমেন্টের ছাত্রদের ভীষণ দরকার হয়ে পড়ছে বিভিন্ন project management, financial management, personnel management, data management, এই সমস্ত ক্ষেত্রে সেই প্রাসঙ্গিকতাটা সেইখানে। তার মাধ্যমে আরও যে কথাগুলো আমি বলতে চেয়েছি, জানি না কতটা সফল হয়েছি, সাধারণ মানুষের মধ্যেও মহাকাশ যে জিনিসটাকে আমরা ভাবি অনেক দূরের জিনিস, আমাদের প্রাত্যহিক জীবনে দৈনন্দিন জীবনে তার কোনো পার্ট নেই, এই কথাটা যে ভীষণ ভুল, আমরা সেইটাকে আস্তে আস্তে বিজ্ঞানীরা বুঝতে পারছেন যে আমাদের প্রতিনিয়ত প্রতিটি শ্বাস প্রশ্বাসের মধ্যে মহাকাশের সঙ্গে কোথায় যেন একটা সম্পর্ক আছে। সুতরাং সেইগুলো বোঝার মাধ্যমে হয়তো মানুষ ভয় পাবে এটা চাইছি না, কিন্তু বোঝার মাধ্যমে সামগ্রিকভাবে আমাদের মানসিক অনুভূতির যে দিক চক্রবাল, যে সীমানা, সেটা যেন প্রসারিত হবে, তার মাধ্যমেই আমরা মানুষ, মনুষ্যত্ব, জীবন এই তিনটেরই অভিজ্ঞতাটাকে একটা অদ্ভুত সুন্দরভাবে আমরা বুঝতে পারব।
রবীন্দ্রনাথের মহাকাশ ভাবনা কিভাবে আজকের দিনেও চলে আসে?
এটা নিয়ে আমার অনেক আছে, কাজ আছে। বিশ্ব পরিচয় যে বইটি ত্রয়োদশ খণ্ডে প্রথমে বেরিয়েছিল, সেই বইটি আজকে আমি যা যা ছবি দেখালাম, ছবিগুলো হয়তো তখন ছিল না, বক্তব্যগুলো কিন্তু মোটামুটি 70 থেকে 80% রবীন্দ্রনাথ ঠাকুর আজ থেকে 81 বছর আগে বলে গেছিলেন। এবং আমরা অনেকেই জানি না, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশনা 13 বছর বয়সে তত্ত্ববোধিনী পত্রিকায় গ্রহগণ জীবের আবাসস্থল জ্যোতির্বিজ্ঞানের ওপর, সেই দিয়ে শুরু হয়েছিল।
হ্যাঁ, গীতারামের মতো একটা প্রতিষ্ঠান মুর্শিদাবাদ একটা দূরত্বের জেলা রাজধানী থেকে সেখানে 25 বছরের জার্নি কতটা শিক্ষা বিস্তারে অগ্রণী ভূমিকা নিচ্ছে আপনি মনে করেন?
দেখুন, প্রথমেই বলি যে আপনি বললেন বহরমপুরের মতো দূরত্ব যে জায়গা, দূরত্ব কোত্থেকে,
মফস্বল ডিস্টেন্স দিয়ে
সেইটাই বলবো যে শহর মানেই সেখানে পড়াশোনা চারিদিকে খুব ভালো হচ্ছে, আর মফস্বল বা ছোট শহর বলে সেটা হচ্ছে না, এটা যে কতটা ভুল তাই কিন্তু গীতারাম তার কাজের মধ্যে দিয়ে দেখিয়েছে, এটা কাউকে বলার দরকার হবে না। সুতরাং 25 বছর একটা সত্যি আনন্দের সময়, 25 বছর পূর্তি। কিন্তু আমার মনে হয় 25 বছরের প্রতিটি বছরে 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 নতুন নতুন ছাত্ররা আসছে, যাচ্ছে, বেরোচ্ছে। গীতারাম একাডেমি বা গীতারাম ইনস্টিটিউশন যেটা চেয়েছেন, আমার মনে হয় অন্তত তার কর্ণধারের সঙ্গে কথা বলে শুধুমাত্র কিছু শিক্ষা না, মূল্যবোধ, যাকে ইংরেজিতে ভ্যালু সেন্স বলে, এই মূল্যবোধটাকে শেখানো হচ্ছে সব থেকে বড় শিক্ষা, তার সঙ্গে তো পুঁথিগত শিক্ষা রয়েছে।
আজকের দিনে তো হারিয়ে যাচ্ছে মূল্যবোধ বিভিন্ন জায়গা থেকে।
সেটা একটু দুঃখজনক বটে যেমন তেমন আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে আমরা যে সত্যিকারের সঠিকভাবে তৈরি করে উঠতে হয়তো পারছি না, এই চিন্তাটাও একটু পীড়াদায়ক।
আজকে আমাদের খুব ভালো একটা অভিজ্ঞতা গীতারাম একাডেমি, যেটা গত 25 বছর ধরে শিক্ষাক্ষেত্রে খুব ভালো অবদান এরা রেখেছেন, তাদের উদ্যোগ যথেষ্ট প্রশংসনীয়। সেই সঙ্গে আজকে যে বিষয়ে আলোচনা হলো, দেবীপ্রসাদ দুয়ারি, প্রাক্তন অধিকর্তা আমাদের বিড়লা প্ল্যানেটোরিয়াম এবং বিজ্ঞানী, তো তার যে আলোচনা মহাকাশ বিজ্ঞান নিয়ে যথেষ্ট ঔৎসুক্য জাগিয়েছে এবং সাম্প্রতিক গবেষণার যেসব সংবাদ উনি আমাদের সামনে তুলে ধরেছেন সেটা যদি ছাত্রছাত্রী এবং গবেষক যারা, তাদের কাছে খুবই মূল্যবান এবং এগুলো আমাদের জানা, মহাকাশ বিজ্ঞান চর্চা হওয়া উচিত বলে আমি মনে করছি।
এটা এখনকার যেসব স্টুডেন্টরা আছে তো তাদের পক্ষে অত্যন্ত মানে প্রচণ্ড ভালো একটা হলো।
কি শিখলেন?
মহাকাশ সম্পর্কে যারা অনেক কিছু জানেন না, স্পেস নিয়ে যারা স্টাডি করেননি, স্পেসের ব্যাপারে সমস্ত আলোচনা হলো, তো অনেক কিছুই যেগুলো জানা ছিল না, অজানা অনেক তথ্য পেলাম।
এই যে আপনার ইনস্টিটিউশনের 25 বছরের জার্নি, কি বলবেন?
অত্যন্ত ভালো লাগছে যে আমি এক গীতারাম ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্টের একটা স্টুডেন্ট হয়ে নিজেকে অত্যন্ত গর্বিত বোধ করছি। আজকে আমাদের কলেজে সিলভার জুবলি সেলিব্রেশন উপলক্ষে একটা ছোট্ট আয়োজন করা হয়েছে, তো অত্যন্ত গর্বিত বোধ করছি।
গীতারাম গ্রুপ অফ ইনস্টিটিউটের 25 বছরের উপলক্ষে কিন্তু সারা বছর ধরে নানান রকমের কর্মসূচি নেওয়া হয়েছে, বিভিন্ন শিক্ষামূলক, সচেতনামূলক, একবার বিজ্ঞান মডেল প্রদর্শনী, পোস্টার প্রদর্শনী থেকে বিভিন্ন রকম কর্মসূচি যা ছাত্রছাত্রীদেরকে বিভিন্ন বিষয়ে আলোকিত করে, জ্ঞানের প্রদীপ জ্বালায়। আর সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু একেবারে বিশ্বকর্মা পুজোর দিন যে জেলা পরিষদের ট্যুরিজম হবে, সেখানে কিন্তু কৃতি বাঙালিদের উপস্থিতিতে কিন্তু বিভিন্ন বিষয়ে খুব গুরুত্বপূর্ণভাবে আলোকপাত করা হলো, যাদের মধ্যে উপস্থিত ছিলেন একবারে বিড়লা প্ল্যানেটোরিয়ামে যিনি প্রাক্তন অধিকর্তা, তিনি যেমন ছিলেন, এবিপি গ্রুপের সিইও ছিলেন অত্যন্ত মুর্শিদাবাদের পরিচিত বুদ্ধিজীবী, শিক্ষাজীবী, মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ের ডিন সুজাতা বাগচি ব্যানার্জি, এবং যিনি এই যে প্রতিষ্ঠান গীতারাম গ্রুপ অফ ইনস্টিটিউট তার যিনি কর্ণধার পঙ্কজ চৌধুরী, এবং প্রাক্তনীরাও কিন্তু, প্রাক্তনী যারা এই গীতারাম গ্রুপ অফ ইনস্টিটিউট তারাও কিন্তু ছিলেন একেবারে মুগ্ধ, যেমন আমন্ত্রিত অতিথিরা এবং আয়োজকরা। সব মিলিয়ে ছাত্রছাত্রীদের কাছে এই যে আলোচনা সভা বা যে বিষয়ে আলোকপাত করলেন এবিপি গ্রুপের সিইও বা বিড়লা প্ল্যানেটেরিয়ামের প্রাক্তন অধিকর্তা, যিনি রবীন্দ্রনাথের প্রসঙ্গ টানলেন, রবীন্দ্রনাথের মহাকাশ ভাবনা যে কতটা এগিয়ে ছিল একেবারে কিশোর বয়স থেকেই, সেই প্রসঙ্গ তিনি কিন্তু ব্যাখ্যা করলেন, ছুঁয়ে গেলেন। সব মিলিয়ে ২৫ বছরের জার্নিতে আজকের এই দিনটাও কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং স্মৃতিমুখর হয়ে রইল গীতারাম গ্রুপ অফ ইনস্টিটিউটের অ্যালবামে। বহরমপুর থেকে ক্যামেরায় নসিব মোহাম্মদ ও রামপ্রসাদ বাগদির সঙ্গে রাজীব ঘোষের রিপোর্ট, SABSAMAY।
অঞ্জলিতে পাগল করা পুজো সেল। সোনার গয়নার মজুরিতে 25% পর্যন্ত ছাড়, হীরের গয়নার মজুরিতে 50% পর্যন্ত ছাড়, লাকি ড্রতে জিতুন শাড়ি, ট্রলি ব্যাগ ও আরও পুরস্কার। অফার চলবে সপ্তমী পর্যন্ত। অঞ্জলি জুয়েলার্স, সবার জন্য।